রাত নামে দু চোখে ঘুম ঝরা, লাল পরি নীল পরি কল্পনা, স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গাছড়া। রাত নামে দু চোখে ঘুম ঝরা, লাল পরি নীল পরি কল্পনা।
যাত্রা দেখলাম, খুবই ভালো লেগেছে। অ্যাকচুয়ালি প্রথমেই আমি জানাই শ্রী শ্রী মনসা মাতার পূজা অর্চনার প্রীতি শুভেচ্ছা হার্দিক অভিনন্দন আশা ও জানাই আমার তরফ থেকে এক রাস প্রবেশ অপেরার এবং এখানকার কমিটির সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। তো আমাদের এই যাত্রাটা খুবই খুবই ভালো লেগেছে। আমরা এর আগে দেখেছিলাম ট্যাংরাখালিতে, ওখানে অবশ্যই মনে হয় প্রভাস অপেরার তেরোতম শো হয়েছিল। এটা স্যার আমি জানতে পারি সম্ভবত সাঁইত্রিশতম অপেরা, সাঁইত্রিশতম নাইট হচ্ছে।
এটা সাঁইত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ
আমাদের যাত্রাটা খুবই ভালো লেগেছে এবং আমরা এরপরে যেখানে থাকবে, মানে যদি আমাদের পার্শ্ববর্তী কোনো জায়গায় হয়ে থাকে, আমরা অবশ্যই যাব। এবং আমরা যদি আজকে আসতে পারি বা আসতে পেরেছি বা যেখানে যেখানে যাব, শুধুমাত্র আমরা এই দিব্যেন্দুদার
যাত্রা সাগর
যাত্রা অর্থাৎ যাত্রা সাগর পেজ ফলো করে কিন্তু আমরা আসি। আর যে এখানে আসতে পেরেছি শুধুমাত্র দিব্যেন্দুদার
জন্য
জন্যই, দিব্যেন্দুদার জন্যই।
এরপরে যারা দেখবে তাদের জন্য কি বার্তা তোমার পক্ষ থেকে?
আমার পক্ষ থেকে এটাই বার্তা দেব যে যদি দেখার হয় প্রভাস অপেরা,
আসল সত্যকে কখনো ঢেকে রাখা যায় না দেবা। সত্যি শুধু এটাই যে তুই শান্তনু রায় বর্মনের বৈধ সন্তান, দেবব্রত রায় বর্মন।
খুবই খুবই ভালো লেগেছে আমার।
তো এইটা দেখার জন্য কি বলবে দর্শককে?
দর্শককে এটাই বলবো যে আপনারা অবশ্যই দেখুন এবং যারা যারা দেখেননি ওই যাত্রাপালাটি বায়নার জন্য আপনারা অতি সত্বর
কলিঙ্গ যেটা বলে সেটা অক্ষরে অক্ষরে পালন করে। আমার কলিঙ্গকে আমি চিনি, তাই কোনো চালাকি না করে ও যেটা বলছে সেটা করো। তাহলে শান্তনুর সাথে সাথে তোমাদেরও কিন্তু বিপদ হতে পারে।
আপনারা যোগাযোগ করুন এবং যাত্রাপালাটি বায়না করুন।
খুব ভালো থেকো তোমরা সবাই, খুব ভালো থেকো।
একদম একদম স্যার, একদম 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 স্যার।
আবার দেখা হবে, আবার তোমাদের সাথে দেখা হবে, অপেক্ষায় থাকবো আমরা কিন্তু। হ্যাঁ, একদম একদম, thank you.
জোনাকি চলে আর নিভে যা, রাত কি আধারে ঢেকে যা, প্রহরে প্রহরে আকাশে ওই দূরে জাগরে তারারা কি আশা, জাগরে তারারা কি আশা। স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে যাত্রা মা গান শোনা। রাত নামে দু চোখে ঘুম ঝরা, লাল তরি নীল তরি করে স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে।